Hi friends, welcome to Knowledge View Point. Food SI exam cancel করার জন্য এবং রি এক্সামিনেশনের দাবিতে কলকাতা হাইকোর্টে কেস ফাইল করা হলো, তার আপডেট আমি তোমাদের কাছে দিতে চলেছি। সেই সঙ্গে Food SI examination নিয়ে তার যে বর্তমান অবস্থা, সেই অবস্থার কথা আমি তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশনটাকে অন করে রাখো, যাতে এরকম আপডেটগুলো সহজেই তোমাদের কাছে পৌঁছে। তোমরা নাম শুনেছো হয়তো Food SI anti corruption students unity, এই যে নামটা বললাম, এর পক্ষ থেকে কলকাতা হাইকোর্টে কেস ফাইল করা হয়েছে এবং সেটা 22শে মার্চ অর্থাৎ 22 তারিখে সেই কেস ফাইলটা করা হয়েছে। কী জন্য কেস ফাইলটা করা হয়েছে? Food SI exam corruption হয়েছে, Food SI এক্সামের প্রত্যেকটা শিফটে এক্সামের আগে অ্যান্সার কি লিক হয়েছে এবং সেই অ্যান্সার কি দেখে ছেলেমেয়েরা এক্সাম দিতে গেছে, আর যারা ভালো ছেলেমেয়েরা তারা এখান থেকে বঞ্চিত। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে Food SI anti corruption students ইউনিটির পক্ষ থেকে কলকাতা হাইকোর্টে কেস ফাইলটা করা হয়েছে যে Food SI examination cancel করা হোক এবং ক্যান্সেল করে রি এক্সামিনেশন নেওয়া হোক এবং সেটা স্বচ্ছতার সঙ্গে এবং অ্যাজ সুন অ্যাজ পসিবল। এই স্বচ্ছতার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে গেলে এর জন্য কিন্তু একটাই উপায় এবং সেটা হলো সিবিটি, কম্পিউটার বেস টেস্ট, যেটা সিবিটি এক্সামিনেশন দরকার এবং সেটা একটা সিঙ্গেল ডেতে কমপ্লিট করা দরকার। তোমরা যদি বলো যে একটা সিঙ্গেল ডেতে 13 লাখ প্লাস পরীক্ষার্থী কি করে এক্সামিনেশন দেবে, কি করে এটা সম্ভব? দেখো, এটা সম্ভব, অবশ্যই অসম্ভব নয়। আমাদের রাজ্য সরকার যদি চায় বা পিএসসি কমিশন যদি চায় তাহলে এটা অবশ্যই সম্ভব। কেননা তুমি খাতা কলম নিয়ে বসো, দেখো যে সিবিটি এক্সামিনেশন দিতে গেলে কম্পিউটার অ্যাভেলেবেল আছে এরকম ইনস্টিটিউশন দরকার, তাই তো আছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এরকম হাজার হাজার ইনস্টিটিউশন আছে। তুমি এখনই যদি সার্চ করো, গুগল সার্চ করো, দেখতে পাবে যে কতগুলো বেসরকারি সরকারি বিটেক ইঞ্জিনিয়ারিং কলেজ আছে। তাহলে সমস্ত কলেজেই কিন্তু তাদের প্র্যাকটিক্যালের জন্য কম্পিউটারের অ্যারেঞ্জমেন্ট থাকে। তাহলে যে সমস্ত আইটিআই কলেজ আছে, বিটেক ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, গভর্নমেন্ট বা আন্ডারটেকিং গভর্নমেন্ট বা বেসরকারি যে সমস্ত কলেজগুলো আছে, সেই সমস্ত কলেজেও যদি এই এক্সামিনেশনগুলো অ্যারেঞ্জমেন্ট করা হতো তাহলে কিন্তু এই কারাপশনটা হতো না। তাহলে এই কারাপশনটা আটকানোর জন্য অবশ্যই সিবিটি এক্সাম দরকার এবং একটা সিঙ্গেল ডেতেই কিন্তু এক্সামিনেশনটা কমপ্লিট করা দরকার। তাহলে সিবিটি এক্সাম যদি হয়, যদি কেউ ভেবে থাকো যে কী করে সম্ভব, এতগুলো ছেলেমেয়ের অ্যারেঞ্জমেন্ট কী করে হবে একটা সিঙ্গেল ডেতে, তাহলে দেখো আমি সেই কনসেপ্টটা দিয়ে দিলাম, অবশ্যই সম্ভব। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এত বেসরকারি engineering college, ITI college, government engineering college, ITI college আছে, সেই সমস্ত কলেজগুলোতে যদি এক্সামিনেশনের অ্যারেঞ্জমেন্ট করা হয় তাহলেও দেখবে যে অনেক কলেজ পড়ে থাকছে, সেখানে স্টুডেন্ট যাওয়ার মানে স্টুডেন্ট পৌঁছানোর দরকারই নেই। সিবিটি এক্সাম সত্যি পসিবল, যদি চেষ্টা করে কমিশন, অবশ্যই সিবিটি এক্সাম হবে, এটা একটা দাবি থাকবে আমাদের। ওকে, তারপর দেখো কলকাতা হাইকোর্টে যে কেস করা হলো, তাহলে এর আপডেট কিন্তু একটা নিশ্চয়ই আমরা পাবো, সেই আপডেটটা আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো তোমাদের কাছে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশনটাকে অন করে রাখো। এইবার বলি কিছু গুরুত্বপূর্ণ কথা। তোমরা হয়তো ভাবছো অ্যান্সার কি বেরিয়ে গেল, কোশ্চেন পেপার দিয়ে দিল পিএসসি কমিশনের পক্ষ থেকে, তাহলে এরপরে কি রি এক্সামিনেশন হতে পারে? একটা কোশ্চেন মার্ক তোমাদের মনে এসে আমাকে অনেকেই কোশ্চেন করেছে কমেন্টে, মানে কমেন্টে বন্যা বয়ে গেছে যে এই রিলেটেড কোশ্চেনগুলো ছেলে মেয়েদের মধ্যে আছে যে অ্যান্সার কি বেরিয়ে গেল, কোশ্চেন পেপার দিয়ে দিল, তাহলে এরপরে কি রি এক্সামিনেশনের সম্ভাবনা আছে না নেই? দেখো, এটা সম্ভব হতেই পারে। কলকাতা হাইকোর্টে কেস হয়েছে, এর একটা আপডেট আসবে, দেখা যাক আপডেটটা কি আসতে চলেছে, আমরা কয়েকদিনের মধ্যে জানতে পারবো। সেই সঙ্গে বলে রাখি, দেখো তোমরা আন্দোলন করেছিলে, পিএসসি ভবন ঘেরাও করেছিলে, সেখানে বসেছিলে, তাহলে সেখান থেকে দাঁড়িয়ে পিএসসি কমিশনের পক্ষে কিন্তু খুব দ্রুত, মানে পিএসসি কমিশন কিন্তু সেখানেই বুঝতে পেরেছে যে দ্রুত কিছু করতে হবে আমাদের। ছাত্র আন্দোলনের তৎপরতাই কিন্তু পিএসসি কমিশন দ্রুত কিন্তু অ্যান্সার কি পাবলিশ করার চেষ্টা করলো বা করলো, আর সেই সঙ্গে যে তাদের যে কোশ্চেন পেপার সেটাও কিন্তু তারা পাবলিশ করলো। ছাত্র আন্দোলন যদি সঠিক পথে থাকে, ছাত্ররা যদি ইউনিটি নিয়ে থাকে এবং একটা ইউনিটি এবং ঐক্যবদ্ধ আন্দোলন যদি বৃহত্তর অর্থে গড়ে তোলা হয়, তাহলে সেই বৃহত্তর আন্দোলনের ফল কিন্তু একটা আসবেই এবং সেটা সঠিক ফলই আসবে যেটা ছেলেমেয়েরা চায়। এক্সামে কারাপশন হয়েছে, এটা নো ডাউট, একদম নো ডাউট এক্সামে কারাপশন হয়েছে, অ্যান্সার কি লিক হয়েছে এবং কোশ্চেন পেপারও আউট হয়েছে। সে মতো অবস্থায় দাঁড়িয়ে কেন এক্সামিনেশন ক্যান্সেল হবে না বা কেন রি এক্সামিনেশন হবে না? অবশ্যই সম্ভব। এটা পিএসসি কমিশন যদি দায়িত্বটা নিজের ঘাড়ে না নেয়, তাহলে বুঝতে হবে যে আমাদের সঙ্গে কমিশন আমাদের ফিউচার নিয়ে কিন্তু কমিশন ভাবছে না, বা ছেলেমেয়েদের ভবিষ্যৎ নিয়ে কমিশন ভাবছে না, বা ছেলেমেয়েরা যাই হোক তাতে কমিশনে কিছু আসে যায় না। তাহলে আমাদের অধিকার আমাদেরকে আদায় করতে হবে। এই জন্য দরকার একটা বৃহত্তর আন্দোলন, বৃহত্তর ছাত্র আন্দোলন, এবং সেটা শান্তি এবং নিরপেক্ষভাবে, ওকে, শান্তিপূর্ণভাবে আন্দোলন দরকার। বৃহত্তর অর্থে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে যদি সেই প্রোটেস্ট করা হয়, আন্দোলন করা হয়, তাহলে তার ফল কিন্তু অবশ্যই আসবে। ছাত্রছাত্রী বা পরীক্ষার্থীদের বলবো, তোমরা টেনশন করবে না এবং প্রেশার নিয়ে থাকবে না। তোমরা তোমাদের মধ্যে যে মানসিক অবসাদ এসেছে সেটা আমরা বুঝতে পারছি এবং আমাদের মধ্যেও সেই মানসিক অবসাদ কিন্তু এসে, তোমরা নিজেদের মনকে শক্ত করো, স্ট্রং করো এবং সেই সঙ্গে তোমরা একটু একটু করে নিজেদেরকে পড়াশোনার প্রতি এনগেজ করো। তোমরা বইয়ের পাতায় নিজেদেরকে ফিরিয়ে আনো, সেই সঙ্গে স্টাডিটাকে কমপ্লিট করো, কেননা এরপরেও সামনে কিন্তু এক্সামিনেশনগুলো আছে। ওকে, তাহলে আমাদের লক্ষ্য রাখতে হবে স্বচ্ছ আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলন, নিরপেক্ষভাবে। এরপরে যে এক্সামিনেশনগুলো আসে সেই এক্সামিনেশনে যেন এই কারাপশনগুলো না হয় সেদিকে আমাদেরকে নজর রাখতে হবে। এই জন্য আমাদেরকে কিন্তু এক কদম আগাতেই হবে, কেননা এটা যদি কারাপশন হয় আর এটাকে যদি আমরা মেনে নিতে দিই বা আমরা যদি মেনে নিই, তাহলে কিন্তু ফিউচারে যে এক্সামগুলো আছে সেক্ষেত্রেও কিন্তু এরকমটাই হবে। তাহলে আমাদেরকে কিন্তু গোড়া থেকে ছাঁটাই করতে হবে। ওকে, এরকম কারাপশন যেন আর কখনোই না হয়, প্রত্যেকটা এক্সামিনেশন যেন একদম স্বচ্ছতার সঙ্গে হয়। এরপর মিসলেনিয়াস আছে, তারপর ক্লার্কশিপ আছে, এরপর WBCS এর আবার নোটিফিকেশান আসবে। সারা বছর ধরে এক্সামিনেশনগুলো হয়। ওকে, একটা এক্সামিনেশনও যেন এরপরে অস্বচ্ছতা না হয়, প্রত্যেকটা এক্সাম যেন স্বচ্ছতার সঙ্গে হয়, এই দাবি রেখে আমাদের আন্দোলন কিন্তু জারি রাখতে হবে। এবং আমি রিকোয়েস্ট করব সমাজের সমস্ত স্তরের মানুষকে যে তারা যেন সকলেই স্টুডেন্টদের পাশে এসে দাঁড়ায়। স্টুডেন্টদের এই যে অবস্থা, পরীক্ষার্থীদের এই অবস্থা, এটা যেন তারা বোঝার চেষ্টা করে এবং তাদেরকে সাপোর্ট করে। ওকে, যাই হোক বন্ধুরা, আমার আলোচনা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আজ আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।